একদা কোনো এক গ্রামে এক ব্রাহ্মণ ও এক ব্রাহ্মণী বাস করত। তাদের কোনো সন্তান ছিল না, তাই তারা এজন্য খুব দুঃখ করত আর ভগবানের কাছে একটি সন্তানের জন্য কাতরভাবে প্রার্থনা করত। একদিন ব্রাহ্মণী নদীতে স্নান করতে গিয়ে ঘাটের কাছে একটি গোপালের পিতলের মূর্তি কুড়িয়ে পেল। সে সেটিকে খুব যত্ন করে বাড়ি নিয়ে এলো। বাড়িতে এনে সেই গোপালের মূর্তিটিকে খুবই ভক্তি ভরে সেবা করতে লাগল। গোপালের নিত্য সেবা করতে করতে তারা তাদের সন্তান না থাকার দুঃখ যেন অনেকটাই ভুলে গেল, কারণ এই কাজে তারা খুবই আনন্দ পেত। তারা গোপালের মূর্তিটিকে নিজের সন্তানের মতোই মনে করত, নিজের সন্তানের মতোই আদর যত্ন করত, আবার ফুলমালা চন্দন দিয়ে পুজোও করত, লাড্ডু মিঠাই প্রভৃতি ভোগ নিবেদন করত, ধূপ দীপ জ্বালিয়ে আরতি করত। সেই গোপাল ছিল তাদের কাছে যেন গোপাল রূপে স্বয়ং ভগবান srikrishna. একদিন রাত্রে ব্রাহ্মণী হঠাৎ স্বপ্ন দেখল যে গোপালের মূর্তিটি সিংহাসন থেকে নিজে নিজেই নেমে হামাগুড়ি দিয়ে একেবারে তার কোলের উপর উঠে পেটের কাছে এসে কোথায় যেন মিলিয়ে গেল। সে ঘুম থেকে ধড়মড়িয়ে উঠে বসল। তাকিয়ে দেখল সিংহাসনে বসে গোপালের মূর্তিটি যেন তার দিকে তাকিয়ে মৃদু মৃদু হাসছে। সে মনে মনে ঈশ্বরকে প্রণাম জানাল। এই ঘটনার ক্ষণকাল পরেই সেই ব্রাহ্মণী আশ্চর্যজনকভাবে গর্ভবতী হল এবং কিছুদিনের মধ্যেই তাদের একটি ফুটফুটে সন্তান জন্মাল। সেই সন্তানের দিব্য কান্তিরূপে ঘর যেন আলোকিত হয়ে উঠল। তারা তাদের সেই সন্তানের নাম রাখল গোপাল, কারণ তারা বুঝতে পারল স্বয়ং লাড্ডু গোপালের আশীর্বাদেই তারা এই প্রকৃত সন্তান সুখ লাভ করতে পেরেছে। তাই তারা গোপালের নামে জয়ধ্বনি দিতে লাগল, জয় লাড্ডু গোপালের জয়, জয় লাড্ডু গোপালের জয়, জয় লাড্ডু গোপালের জয়। গল্পটি কেমন লাগল কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর এই ধরনের আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জয় গোপাল, জয় গোপাল, জয় জয় গোপাল।